নমস্কার, আমি শুক্লা আর আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আজকে ছাদ বাগানে মানে গাছগুলোর যে খাবার আমি তৈরি করি নিজে, সেই খাবারটা নিয়ে বেশ কিছু কথা বলবো এবং এক মাসে খাবার আমার কীরকম তৈরি হয়েছে, কতটা পর্যন্ত কম্পোস্ট হয়েছে সেটাই দেখাবো। এক মাসে কতটা কম্পোস্ট আমার তৈরি হচ্ছে আজকে সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। কম্পোস্ট আমি প্রচুর তৈরি করি। এই গাছে ডালপালা এইসব যখন গাছগুলোর এই টমেটো হয়ে যাবে তখন এইগুলোকে সব কিছুকে নিয়ে কম্পোস্ট তৈরি করি। এই রকম বেশ কিছু কম্পোস্ট আমার তৈরি হয়েছে, সেটা শেয়ার করব আপনাদের সঙ্গে। এবার চলুন দেখাই যে 14 ইঞ্চির টবে আমি কম্পোস্টটা তৈরি করে রেখেছি, সেই 14 ইঞ্চির টবটা, এই যে 14 ইঞ্চির টবটা, এটা এক মাস হয়েছে। এই যে বাঁধাকপি খেয়েছি তার পাতাগুলোও দিয়েছি, শুকিয়ে গেছে, দেখাবো আমি। তার আগে চলুন একটু আমার বাগানটা দেখিয়ে নিই। আর সবচেয়ে প্রিয় এখন এই মুহূর্তে যেটা, সেটা হচ্ছে বোগেনভেলিয়া। প্রচুর হয়েছে, প্রচুর। দেখুন কত সুন্দর সুন্দর বোগেনভেলিয়া, ছাদ আলো করে থাকে, এক একটা কত মিষ্টি কালার। এই রংটাও দেখুন কত সুন্দর। এখানে যে এই যে বেল ফুলের গাছটা দেখতে পাচ্ছেন, এটাকে আমি শুধু টব চেঞ্জ করেছি আর একটু বেশি মাটি দিয়েছি। এবারে আমি রুটটাকে খুব একটা প্রুনিং করিনি, খুব সুন্দর হয়েছে। দুটো গাছ আমার দুটো টবে, আমি একটাকে রুট প্রুনিং করেছি আর একটাকে করিনি। এবার দেখুন পিটুনিয়া আবার হচ্ছে, কদিনের ঝড়ে নষ্ট হয়ে গেছিল ঝড় বৃষ্টিতে, আবার হচ্ছে। আর পিটুনিয়া হলে রং বেরঙের ছাদ ভরে থাকে, সেটাই আনন্দ। এই যে এখানে আর এক রকম জবা দেখাবো, এই যে এইটা, আর এটা মেস্তা জবা। আর সবসময় যে ফুলটা হয়, কালকেই আমি একটুখানি রুট প্রুনিং করে একে একটু বড় টবে বসিয়েছি গোলাপি জবাটাকে। আর এইরকমভাবেই আমি গাছ করি নিজের মতো করে, যেটা আমার মনে হয় এটা করলে ভালো হয় সেটাই করি। আর বেগুন দেখুন, সেদিন বেগুন কত তুলে নিয়ে গেছি, তাতেও দেখুন ভরে গেছে বেগুনে।
এই বড় বেগুন গাছ, মানে এই গাছটায় বড় বেগুন হয়, তাতেও দেখুন বেগুন এসে গেছে। এই ছোট ছোট বেগুন হচ্ছে, এই বেগুনগুলোও হচ্ছে। খুব সুন্দর বেগুন হয় ছাদ বাগান করলে। তবে একটু খেয়াল রাখতে হয়, জলের খেয়াল রাখতে হয়। আর বেগুন গাছ যেহেতু হেভি ফিডার, প্রচুর খায়, তাই জন্য একটু খাবারটা বেশি দিতে হয়, আর কিচ্ছু নয়। একটু যত্ন করলেই, মানে এইগুলো ভেবে ভেবে করলেই কিন্তু আপনারা ছাদ বাগানে সুন্দর গাছ করতে পারবেন। এই দেখুন একটা দোপাটি দানা পেকে গেছে, এরকম আমি ফেলে দিই, এখানে এই গাছ হবে, আমায় দু চারটে ফুল দিয়ে যাবে। এরা ফুল দেবেই। এবার চলুন আমি কম্পোস্টটাকে নিয়ে একটু নাড়াচাড়া করে আপনাদের দেখাবো। এটা আমার নতুন করা কম্পোস্ট। এই যে দেখুন প্রায় মাটি হয়ে গেছে, ওপরের পাতাগুলোই মনে হচ্ছে। এই যে দেখুন কত তাড়াতাড়ি কম্পোস্ট হয়েছে। এখন একটু গরম পড়ে গেছে তো, তাই কম্পোস্টটাও তাড়াতাড়ি হয়ে গেছে। আপনাদের যেভাবে আমি শিখিয়েছি সেইভাবে করে দেখুন, এক মাস দেড় মাসের ভেতর আপনার এরকম সুন্দর কম্পোস্ট হয়ে গেছে। দেখুন মাটি হয়ে গেছে পুরো। যেগুলো বড় বড় ডালপালা দিয়েছি সেগুলো এখনো হয়নি, কম্পোস্ট হবে না, একটু দেরি হয় ওদের, কিন্তু বেশিরভাগটা আমার কম্পোস্ট হয়ে গেছে। দেখুন কত সুন্দর কম্পোস্ট হয়েছে। এতে আমি দিয়েছিলাম একটু দইয়ের ঘোল আর গুড়ের জল, যে গুড়টা ভেলি গুড় দেখায় ওই ভেলি গুড়ের জল দিয়েছিলাম আর দইয়ের ঘোল দিয়েছিলাম, পাতলা করে দই জল দিয়ে গুলে দিয়েছিলাম। খুব তাড়াতাড়ি কম্পোস্ট হয়ে যায় এইভাবে তৈরি করলে। দেখুন আমি আপনাদের সামনেই দেখাচ্ছি। শুধু যেগুলো ডালপালা দিয়েছি, মানে বেগুনের বোঁটা আছে, তারপর ফুলকপির যে ডাঁটাটা গোড়াটা, এইগুলো একটু কম্পোস্ট হতে দেরি হয়, ওইগুলো আবার চেলে নিয়ে, এই জিনিসটা রোদ্দুরে একটু শুকিয়ে নিয়ে চেলে নিয়ে আবার কিন্তু ওইগুলো কম্পোস্ট বিনে আমি দিয়ে দিই। এইভাবেই কম্পোস্ট তৈরি করি, একটু একটু করেই হোক না, কিন্তু অনেক হয়। আমি এসেছি ঘরের ভেতর, দেখুন কত কম্পোস্ট তৈরি হচ্ছে আমার। এই যে এখানে আমি এই সিঁড়ির এই যেরকম যে স্টেপগুলো, স্টেপেই রেখে দিই। দেখুন মনে হয় ঘর দোর একটু নোংরা হয়ে যায়, কিন্তু গাছ করতে গেলে এই জিনিসটাকে আপনাকে সহ্য করতে হবে। এই কম্পোস্টটা যেটা, এটা দিয়েই যাচ্ছি, মানে নতুন তৈরি হচ্ছে, এইটা হচ্ছে ওটা হচ্ছে। আর যত আমি জিনিস পাই, এই যে দেখুন কড়াইশুটির খোসা রেখে দিয়েছি, এইরকম যত জিনিস পাই এরকম প্যাকেট প্যাকেট করে রেখে দিই। যখন একটা নতুন কম্পোস্ট তৈরি করব আবার তখন এগুলো দিয়ে দেবো। ততদিনে এই প্যাকেটের ভেতরেই এইটা খানিকটা কম্পোস্ট হয়ে যায়, আর যেটা ওপর দিকে থাকে সেটা একটু শুকিয়ে যায়। এইভাবে করি। দেখুন কীরকম সুন্দর হয়েছে।
আপনারা করুন, দেখুন, গাছও আপনাদের ভালো থাকবে। আর জৈব কম্পোস্টটা এত সুন্দর হয়, গাছের বৃদ্ধি যে কি বলবো। আশা করব আমার এই যে কম্পোস্ট তৈরির ভিডিওটা আমি বারবার দিচ্ছি, শুধুমাত্র বারবার বলছি আপনারা জৈবভাবে গাছ করুন, ভালো লাগে, আমারও ভালো লাগে, আপনাদেরও ভালো লাগবে। আর আপনারা যখন কমেন্ট করেন যে এটা নিয়ে কি করব, এইভাবে কীভাবে হবে, অনেক রকম কমেন্ট পাই, আর আমি চেষ্টা করি ওগুলো ভিডিও করে দেখানোর। আর যদি কখনো ভিডিও না করি আর একবার আমাকে কমেন্ট করবেন, তাহলে আমার খেয়াল হয়ে যাবে, আর তখনই আমি সেই জিনিসটা করে দেবো। আর এই টবটা দেখুন, এতদিন ছিল একটু ছোট্ট টব, ওই টবগুলো ছিল, এই যে এই টবগুলো। আর এবার আমি একটা কালো বড় টবে, মানে 8 ইঞ্চিতে ছিল, 10 ইঞ্চিতে আমি কালকে বসিয়েছি বিকেলবেলা। এই তাই জন্যই একটু রোদ্দুর থেকে একটু আড়াল করে রাখলেই হয়। আমি জানি গাছ কিছু হবে না, কিন্তু নিচের আমি রুট বলটাকে একটু কেটে দিয়েছি শুধু, আর কিছুই করিনি। এখানে প্রুনিংও করিনি। ফুল যখন হয়ে যাবে একটু ছোট ছোট করে প্রুনিং করে দেবো।